Hello guys, welcome to the Tulip Education. This is M Imran. আমি আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিতের খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে জ্যামিতি। আমার আজকে আলোচনায় থাকবে আয়ত সম্পর্কে এবং আমি কিভাবে একটি আয়ত আঁকতে হয় সে বিষয়গুলো দেখিয়ে দেব। এখানে আমাদের প্রশ্নের মধ্যে গাইডলাইন হিসেবে থাকতে পারে যে একটা নির্দিষ্ট দৈর্ঘ্য দেওয়া আছে এবং নির্দিষ্ট প্রস্থ দেওয়া আছে, সেই নির্দিষ্ট দৈর্ঘ্যের এবং প্রস্থের একটি আয়ত কিভাবে আঁকতে হবে এবং কিছু আয়তের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আমি আমার আলোচনায় চলে যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সকলের সাথে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে আমার যে টিউটোরিয়াল সাইটটা রয়েছে Tulip Education, যারা ভিজিট করেন এখানে, যারা এখানে আসেন দেখেন বিভিন্ন টিউটোরিয়াল, তাদের সকলের কাছে আমি ঋণী, কারণ আপনাদের সহযোগিতার কারণে Tulip Education বা Tulip Education যে চ্যানেলটি রয়েছে সেটি অলরেডি চার হাজারের উপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আমি সকলের কাছে ঋণী। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই, যারা আমার টিউটোরিয়াল ব্যাপারে আপডেট থাকতে চান তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেকেই জানেই না যে কিভাবে সাবস্ক্রাইব করতে হয়, এক। দ্বিতীয় কথা হচ্ছে আমার টিউটোরিয়ালগুলো কিভাবে খুঁজবেন। আমার টিউটোরিয়ালে আমার হোম চ্যানেলের হোম পেজে গিয়ে আপনারা দেখবেন ওখানে ভিডিওস নামে একটা অপশন রয়েছে, সেখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা বিভিন্ন ক্লাসের টিউটোরিয়ালগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? বিশেষ করে আপনার প্লেলিস্টে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন। তো আমি আজকের আলোচনায় তাহলে চলে যাই।
ওকে, আমাদের যে প্রশ্ন, সে প্রশ্নটা বলছে যে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য ও পাঁচ সেন্টিমিটার প্রস্থবিশিষ্ট একটি আয়ত আঁকো এবং আয়তের পাঁচটি বৈশিষ্ট্য লিখো, ঠিক আছে? তো আমরা প্রথমত আমাদের এই ধারণা থাকতে হবে যে আয়ত হচ্ছে একটি চতুর্ভুজ, কারণ আয়তের চারটি বাহু রয়েছে এবং চারটি কোণ রয়েছে। তবে অনেকেই বৈশিষ্ট্য হিসেবে দিয়ে দেয় যে আয়তের চারটি বাহু আছে, আয়তের চারটি কোণ আছে। তো আমি মনে করি যে যখন আমাদের কাছে তিনটি বৈশিষ্ট্য বা পাঁচটি বৈশিষ্ট্য চাওয়া হবে, তো গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমাদের উল্লেখ করতে হবে, ঠিক আছে? তো আমরা আজকে দেখব কিভাবে করে নির্দিষ্ট দৈর্ঘ্যের এবং প্রস্থের একটি আয়ত আঁকা যায়, ঠিক আছে? তার জন্য আমাদের লাগবে একটি স্কেল, একটি পেন্সিল, পেন্সিল কম্পাস, ঠিক আছে, ইরেজার, শার্পনার, এগুলো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমরা আমাদের যে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য নিতে বলেছে সেটি আগে নিয়ে নিব, ঠিক আছে? তো আমি একটি সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রথমে আয়তটা নিয়ে ফেলছি, ঠিক শূন্য থেকে নিয়ে সাত পর্যন্ত আমি নিয়ে নিলাম, তাহলে এটা হচ্ছে আমার দৈর্ঘ্য। ওকে, এখন আমাকে আরেকটি কি করতে বলেছে, প্রস্থ নিতে বলেছে, যেটা কিনা পাঁচ সেন্টিমিটার। তো মনে রাখতে হবে যে আয়তের প্রত্যেকটি কোণ, আয়তের যেহেতু চারটি কোণ রয়েছে, আয়তের প্রত্যেকটি কোণ কিন্তু সমকোণ। অর্থাৎ আমি যখন একটা বাহু নিব, সেই বাহুটা যেহেতু আমরা রম্বসের টিউটোরিয়ালটা আমি দেখিয়েছি, রম্বসটা একটু বাঁকানো হয়, বাম পাশের দিকে হেলে থাকতে পারে বা ডান পাশে, কিন্তু আয়তের ক্ষেত্রে কিন্তু একদম সোজাসুজি হতে হবে, কারণ সোজাসুজি ছাড়া কিন্তু আমার সমকোণ উৎপন্ন হবে না। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা চাঁদা বসিয়ে ঠিক এখানে যে কোনো এই বাহুটার দুই প্রান্ত বিন্দুতেই চাঁদা বসিয়ে আমরা একটা সোজাসুজি একটা কোণ এঁকে নিতে পারি।
ছোট করে একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, একটা নিলেই হবে। এরপরে আমি কি করব, আমার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে দাগ দিব তা কিন্তু না, ঠিক আমার যে বিন্দুটা আমি নিব সেটা যেন ওই বিন্দু দিয়ে যায়, তাহলে সেটাই আমাকে যেন মেনটেন করতে হবে। কারণ কি আমাকে এখানে একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে, সেটা কিন্তু আমার মনে রাখতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে এখন আমাকে কতটুকু নিব, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য, এটা হবে আমার প্রস্থ, অর্থাৎ আমাকে প্রস্থ নিতে হবে পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে আমি নিয়ে ফেলেছি আয়তের আমার যে দৈর্ঘ্য সেটা নেওয়া হয়ে গেছে, আমার যে প্রস্থ পাঁচ সেন্টিমিটার সেটাও নেওয়া হয়ে গেছে। এখন এই দুটো বাহুর মতো করে আমাকে আরও দুটি বাহু নিতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে পেন্সিল কম্পাস। পেন্সিল কম্পাস যারা তোমরা প্রথমত ব্যবহার করোনি তাদের জন্য এটা একটা অসুবিধার কারণ হয়ে যাবে যে প্রথমত দেখা যাবে যে এখানে যে আমার কম্পাসের যে ফিক্সড পয়েন্টটা রয়েছে এবং আমার যে পেন্সিলটা রয়েছে এটা সঠিক মতো কিভাবে নিতে হবে সেটা জানতে হবে এবং এটাকে কন্ট্রোল করার ব্যাপারটা কিন্তু তোমার সম্পূর্ণ তোমার নিয়ন্ত্রণে থাকতে হবে। তুমি কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা তোমাকে রপ্ত করতে হবে, ঠিক আছে, ব্যবহার করার মাধ্যমে। এখন আমি উপর দিয়ে যে রেখাটা আঁকবো সেটা কিন্তু আমার নিচের রেখার সমান হতে হবে, অর্থাৎ সাত সাত সেন্টিমিটার হতে হবে। এর জন্য কি করতে হবে, ঠিক এই সাত সেন্টিমিটারের একটা দৈর্ঘ্য আমাকে নিতে হবে। ওকে, দৈর্ঘ্য বিশিষ্ট একটি ব্যাসার্ধ আমি নিয়ে নেব, যেটার কত হবে, সাত সেন্টিমিটার হবে। খুব কেয়ারফুলি নিতে হবে, কারণ একটু যদি কম বেশি হয়ে যায় আমাদের মাপটা ঠিক সঠিক মতো হবে না। ওকে, হয়ে গেছে। নিয়ে ঠিক এই শীর্ষবিন্দু থেকে নিয়ে আমাকে একটা বৃত্তচাপ আঁকতে হবে। ওকে, বৃত্তচাপটি এঁকে ফেলেছি। অ্যাট the same time আমাকে যেহেতু এই রেখাটার উপরে একটা প্রস্থটা আঁকতে হবে এবং সেটি হতে হবে পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট, এজন্য ঠিক এখান থেকে নিয়ে শুরু করে এই পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি আরেকটি ব্যাসার্ধ আমাকে নিতে হবে। ওকে, খুব কেয়ারফুলি নিতে হবে। ফাইন। তারপর কি করব, ঠিক এই বিন্দু থেকে নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকতে হবে। আমি যে দুটি বৃত্তচাপ এঁকেছি সেই বৃত্তচাপ একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে। আমাদের এই বিন্দুটি আসলে খুঁজে বের করার মূল উদ্দেশ্য ছিল এই বিন্দুটি। এখন আমার এই বাহুর এই বিন্দু থেকে নিয়ে আমার যে ছেদ বিন্দুটা রয়েছে সেটা যদি আমি এখন সংযোজক করে দিই তাহলে আমি দেখতে পাবো কি যে পাঁচ সেন্টিমিটার হয়ে গেছে। তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে আমার একুরেটলি এটা কিন্তু আমার পাঁচ সেন্টিমিটার হয়ে গেছে। ওকে, ফাইন। এখন উপরের যে বাহুটা আমার রয়েছে সেটিও যদি আমি ঠিক এই বিন্দু থেকে নিয়ে এই ছেদ বিন্দু পর্যন্ত আমি যদি জয়েন করে দিই বা যোগ করি, একদম একুরেটলি আমাদের এটাও সাত সেন্টিমিটার হয়ে গেছে। ওকে, তাহলে তোমরা দেখলে কিভাবে করে একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের এবং প্রস্থের একটি আয়তক্ষেত্র আঁকা যায়। এখন আয়তক্ষেত্রের আমরা নাম দিয়ে দিতে পারি। এই আয়তক্ষেত্রটার নাম আমি দিয়ে দিলাম ক, খ গ, এই বিন্দুটার নাম হচ্ছে ঘ। ওকে, আচ্ছা, ক খ গ ঘ বিশিষ্ট একটি আয়তক্ষেত্র। মনে রাখতে হবে নামকরণের ক্ষেত্রে একটা জিনিস শিক্ষণীয় আছে। অনেকে কি করে, এখানে ক খ দেয়, এখানে দেয় খ গ, ক খ গ ঘ, এটা কিন্তু করা যাবে না। হয় আমাদেরকে এটা কি করতে হবে, ক্লকওয়াইজ যেতে হবে অথবা অ্যান্টি ক্লকওয়াইজ যেতে হবে, অর্থাৎ ঠিক ঘড়ি কাঁটার দিকে যেভাবে করে যায়, অর্থাৎ ক খ গ ঘ অথবা ক খ গ ঘ। এখানে ক খ এখানে গ ঘ, সেটা কিন্তু হবে না, সামঞ্জস্যপূর্ণ হবে না। ওকে, আচ্ছা, আমরা এঁকে ফেললাম, ঠিক আছে। তাহলে আমরা এখন যে আয়তের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা একটি করে আলোচনা করব এবং আমাদের যে কনস্ট্রাকশন, যে আমাদের যে অঙ্কন, সেটা আমরা মিলিয়ে দেখব আমাদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনো মিল পাওয়া যায় কিনা। ওকে, তো আয়তের যে প্রথম বৈশিষ্ট্য সেটা হচ্ছে, এটাকে বলেছে আয়ত একটি চতুর্ভুজ যার চারটি বাহু রয়েছে, চারটি কোণ আছে। তবে এটা আমরা বৈশিষ্ট্যের মধ্যে লিখব না, আমাদের সবসময় ইম্পর্টেন্ট টপিকসগুলো আলোচনা করতে হবে। আমরা প্রথমে বলতে পারি আয়তের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ ঠিক এই যে নিচে যে আমার বাহুটা রয়েছে যে গ ঘ বা ঘ গ, এই বাহুর যে বিপরীত বাহুটা রয়েছে ক খ, এই বাহু দুটি অবশ্যই সমান, এবং ক ঘ যে বাহুটা রয়েছে এবং খ গ যে বাহুটা রয়েছে এই বাহু এবং এই বাহুটাও আমার সমান, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান, সবগুলো বাহু কিন্তু সমান না, বিপরীত দিকে যে বাহুগুলো রয়েছে সেগুলো সমান। ওকে, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, অর্থাৎ আমি যে রম্বসের টিউটোরিয়ালটি যখন করেছিলাম তখন তোমাদেরকে বলেছি ঠিক সমান্তরাল কিভাবে হয়, অর্থাৎ এই রেখা এবং এই রেখার যে চলমান যে গতিটা রয়েছে এরা কখনোই একত্রিত হবে না, এরা যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলছে, ঠিক এখান থেকে এই যে দূরত্ব এবং এই এখানে থেকে নিয়ে এই বিন্দুতে যে অঙ্কিত যদি রেখাটা সে তার যে দূরত্ব বা এখান থেকে নিয়ে এটা যে দূরত্ব, হ্যাঁ এই বিন্দু থেকে নিয়ে এই বিন্দু যে দূরত্ব, এটা সর্বদা সমান হবে। ঠিক এক্ষেত্রে আমি এই বিন্দু থেকে নিয়েও যে তার বিপরীত দিকে যে বিন্দু রয়েছে তার যে দূরত্ব, এখান থেকে নিয়ে এই বিন্দু যে দূরত্ব, এটাও কিন্তু সমান হবে। অর্থাৎ এখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, তার মানে হচ্ছে এখানে ক ঘ এবং খ গ যে বাহুটা রয়েছে এ বাহু কখনোই মিলিত হবে না, একটি অপরটির উপরে সমপাদিত হবে না, যার কারণে এরা হচ্ছে আমরা কি বলতে পারি সমান্তরাল বাহু। ওকে, তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আয়তের চারটি কোণই সমকোণ। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য যে আয়তের যে চারটা কোণ রয়েছে, যেহেতু চতুর্ভুজ চারটি বাহু চারটি কোণ, চারটি কোণই কিন্তু সমকোণ, অর্থাৎ এরা প্রত্যেকেই নব্বই ডিগ্রি করে, অর্থাৎ ক কোণ নব্বই ডিগ্রি, কোণ খটা হচ্ছে নব্বই ডিগ্রি, গ গ কোণেও গর মধ্যে যে কোণটা উৎপন্ন হয়েছে এখানে সেটাও নব্বই ডিগ্রি, এবং ঘয়ের মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে সেটাও হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। ওকে, চার নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আয়তের কর্ণদ্বয় সমান। আমি গত টিউটোরিয়ালে দেখিয়েছিলাম কি যে আয়তের যে আমাদের কর্ণদ্বয় সেটি সমান, যে বলছে কর্ণদ্বয়টা কি, কর্ণ মানে হচ্ছে একটি কৌণিক বিন্দু থেকে নিয়ে তার বিপরীত কৌণিক বিন্দুতে অঙ্কিত যে রেখাটা সেটাকে বলা হয় কর্ণ। ঠিক এক্ষেত্রেও আমরা কিভাবে কর্ণ আঁকতে পারি, ক থেকে ক এর বিপরীত যে কৌণিক বিন্দু সেটা হচ্ছে গ। আমরা ক এবং গ কে যদি যোগ করে দিই আমরা লক্ষ্য করব আমাদের একটি কর্ণ অঙ্কিত হয়ে গেল। ঠিক আছে, আমাদের বলেছে আয়তের কর্ণদ্বয় সমান, ঠিক ক থেকে নিয়ে গ এর যে দূরত্ব এবং খ থেকে নিয়ে ঘ এর যে দূরত্ব সেটি অবশ্যই সমান হবে। ঠিক আছে, তাহলে আমরা আমরা লক্ষ্য করলাম প্রত্যেকটি কর্ণই আমার আট দশমিক ছয় সেন্টিমিটার করে এসেছে। তাহলে আমরা লক্ষ্য করেই দেখলাম যে আসলেই কর্ণদ্বয় কিন্তু আমাদের সমান হয়ে গেছে। ওকে, পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য সেটা কি বলছে যে আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে বিভক্ত করে, অর্থাৎ তারা যখন ছেদ করে গেছে, ছেদ বিন্দুটা যদি আমরা ধরে নেই যে আমাদের ছেদ বিন্দুটা হচ্ছে ম, অর্থাৎ ক থেকে ময়ের যে দূরত্ব আমার গ থেকে ময়ের দূরত্ব সমান হবে, ঘ থেকে নিয়ে যে ময়ের যে দূরত্ব এবং খ থেকে নিয়ে ময়ের যে দূরত্ব সেটিও সমান হবে। ঠিক আছে, অর্থাৎ কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ তারা যখন ছেদ করে যায় তখন এই কর্ণ এই কর্ণ দুটি সমান দুই ভাগে বিভক্ত হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, তার মধ্যে ছয় নম্বর যে বৈশিষ্ট্য সেটা কি বলছে যে আয়তের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। ওকে, আমরা জানি যে যে কোনো চতুর্ভুজের যে চারটি কোণ সে চারটি কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে সেক্ষেত্রে আয়ত যেহেতু চতুর্ভুজ, আয়তের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। তাহলে আমরা বলতে পারি যে কোণ কোণ ক যোগ কোণ খ যোগ কোণ গ যোগ কোণ ঘ, চারটি কোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি। ঠিক আছে, ওকে, তোমরা যদি আমার কথা না বুঝতে পারো বা কোথাও যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামত আমার কমেন্ট সেকশনে জানাতে পারো। কমেন্টসের মাধ্যমে তোমরা জানালে আমি সেটি নিয়ে অবশ্যই আলোচনা করার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই তোমরা আমার যে টিউটোরিয়াল সাইট Tulip Education সেখানে আপডেট থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, ওকে, সো সাত নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। অর্থাৎ আমরা জানি এখান থেকে যে এটা রয়েছে, এই বাহুটা রয়েছে বড় বাহুটা, যেটাকে আমরা দৈর্ঘ্য বলছি, এবং ক্ষুদ্রতর বাহুটা রয়েছে আমাদের প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমরা গুণ করে ফেলি তাহলে কিন্তু আমরা আমাদের ক্ষেত্রফল পেয়ে যাব। এবং ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে সর্বদা মনে রাখতে হবে এটা বর্গ হবে, একক যদি সেন্টিমিটারে দেওয়া থাকে তাহলে সেন্টিমিটার হবে, মিটার থাকলে মিটারে হবে। এখন আমরা যদি একটু আমাদের যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া ছিল, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে আসলে ক্ষেত্রফল সমান সমান কি হবে? এক্ষেত্রে আমাদের যে ক্ষেত্রফল আমরা এটা এখানেই নির্ণয় করতে চাই। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র আমরা দেখলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমার সাত সেন্টিমিটার গুণ প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তারপর বর্গ একক অর্থাৎ বর্গ এককের জায়গায় হবে সেন্টিমিটার সেমি, কেমন? তাহলে সাত এবং পাঁচ যদি আমরা গুণ করে ফেলি, পাঁচ সাতে পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এই যে আয়তটা রয়েছে সেই আয়তের আমাদের ক্ষেত্রফল। তাহলে বুঝতে পেরেছো কিভাবে করে একটা আয়তের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা তোমরা বুঝে গেলে। এবং যে আমাদের ফাইনাল যে বৈশিষ্ট্য আমি লিখেছি যে আয়তের পরিসীমা নির্ণয় সূত্র দুই, এটা গুণ চিহ্ন, যেহেতু এখানে ব্র্যাকেটের বাইরে দুই লেখা হয়েছে এটা রিপ্রেজেন্ট করে গুণ, তোমরা না বুঝতে পারলে এখানে গুণ দিয়ে দিতে পারো। দুই গুণ ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে দুই দিয়ে গুণ করলে আমরা আয়তের পরিসীমা পেয়ে যেতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা এটা নির্ণয় করতে চাই, যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দুই ঠিক থাকলো, গুণ চিহ্ন দিয়ে দিলাম। আমার দৈর্ঘ্য হচ্ছে সাত, প্রস্থ হচ্ছে পাঁচ, এখানে এককের জায়গায় অবশ্যই আমরা সেন্টিমিটার দিয়ে দেবো যেহেতু সেন্টিমিটার ব্যবহার করা হয়েছে। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি, দুই গুণ সাত এবং পাঁচ যোগ করলে হবে বারো সেন্টিমিটার, অর্থাৎ বারো এবং দুই যদি আমি গুণ করে ফেলি আমার অ্যান্সার চলে আসবে চব্বিশ সেন্টিমিটার। তাহলে এই যে আমার যে যে আয়তটা আমি এখানে এঁকেছি সেই আয়তের জন্য আমার যে পরিসীমা সেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে তোমরা দেখলে কিভাবে করে আয়তের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকে আমি আলোচনা করলাম। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা সেটা নিয়ে আমার সাথে আবার আলোচনা করতে পারো। তো পরিসীমার ব্যাপারটা আমি আরেকটু বলে দিই, ঠিক ক থেকে নিয়ে খ, খ থেকে নিয়ে গ, গ থেকে নিয়ে ঘ এবং ঘ থেকে নিয়ে ক, এই চারটা বাহু, চারটা বাহুকে যোগ করে দিলেই অ্যাকচুয়ালি চতুর্ভুজের আমরা পরিসীমা পেয়ে যাব, বা যে কোনো ক্ষেত্রে পরিসীমা আমরা আসলে সহজে পেয়ে যাই, ঠিক আছে? তাহলে আজকের আলোচনায় আমরা জানলাম কিভাবে নির্দিষ্ট দৈর্ঘ্যের এবং প্রস্থের একটি আয়তক্ষেত্র আঁকা যায় এবং তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যেন অবশ্যই তোমরা যারা পিএসসি পরীক্ষা দিবে, আশা করছো পিএসসি পরীক্ষা ভালো করবে, তাদেরকে কিন্তু এই পেন্সিল কম্পাসের ব্যবহারটা, একটা স্কেল দিয়ে সোজাসুজি একটা একটা রেখা আঁকার যে ব্যাপারটা, সেটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমরা হয়তো দেখছো আমি একটা সুন্দর মতো একটা আয়ত এঁকে দিলাম, বর্গ এঁকে দিলাম বা রম্বস এঁকে দিলাম। তোমরা যখন আঁকতে যাবে তোমরা আঁকার মধ্যেই তোমরা ত্রুটি লক্ষ্য করবে, তুমি এটা আঁকতে পারছো না, কোনটা বাঁকা হয়ে যাচ্ছে, কর্ণটা একটু বাঁকা হয়ে যাচ্ছে, বা এই যে রেখাগুলোকে আমি যোগ করেছি সেখানে একটু কম বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়গুলোকে তোমাদের কিন্তু রপ্ত করতে হবে বিভিন্নভাবে একটা জিনিসকে চর্চা করার মাধ্যমে। আর আমি আশা করছি আমার আমার যে জ্যামিতির উপরে মোস্ট প্রবাবলি আমি প্রায় দশটার মতো টিউটোরিয়াল করব, সেগুলো তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করো তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়, ঠিক আছে? তার জন্য অবশ্যই I request you all, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করার চেষ্টা করবে। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।